घायल हूं, इसलिए घातक हूं।
আপনাদের আবার একবার আমার চ্যানেলে স্বাগতম জানাই। যদি আপনারা এখানে নতুন হন তাহলে ভিডিও শুরু হওয়ার আগে সাবস্ক্রাইব করে নিন। আর যে বন্ধুরা আমার আওয়াজ শুনে চিনতে পারছেন তাদের বলবো এটা একটা নতুন চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আগের চ্যানেলটি এখন বন্ধ আছে। কারণ আজ আমরা কথা বলবো এমন একটা সিনেমা নিয়ে যেটি ইতিমধ্যেই সিনেমা হলে আলোড়ন ফেলে দিয়েছে, ধুরন্ধর। এটা শুধুমাত্র একটি সিনেমা নয়, বরং এটি একটি মিশন, একটি গল্প যা দেশপ্রেম, অ্যাকশন এবং গোপন ইন্টেলিজেন্স অপারেশন রোমাঞ্চকে একসাথে সংযুক্ত করেছে। যখন থেকে এই সিনেমার প্রথম ঝলক সামনে এসেছে, দর্শকদের কৌতূহল তত বেড়ে গেছে। কারণ ধুরন্ধর দেখতে যেমন বিশাল, তার পেছনে ভাবনাটাও ঠিক ততটাই গভীর। এই সিনেমার পরিচালনা করেছেন আদিত্য দাস, যিনি আগে উরি the surgical স্ট্রাইকের মতো ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়েছেন। এইবার তিনি নিয়ে এসেছেন আরেকটি এমন গল্প যেটি ভারতের গোপন নায়কদের, যারা ছায়ার আড়ালে থেকে দেশের নিরাপত্তা নিশ্চিত করে, আমাদের সুরক্ষিত করে, সেই সব মহানদের উৎসর্গ করেছে। গল্পের কেন্দ্রবিন্দু হলো একটি গোপন অপারেশন যার নেতৃত্ব দেয় Ranveer Singh এর চরিত্র, একজন রহস্যময় এজেন্ট যিনি তার অতীতের বোঝা এবং বর্তমানের দায়িত্বের মধ্যে আটকে রয়েছেন। এই সিনেমাতে তার সঙ্গ দিয়েছেন মহান আর্টিস্ট খলনায়ক সঞ্জয় দত্ত, আর মাধবন, অক্ষয় খান্না এবং অর্জুন রামপালের মতো মহান অ্যাক্টর। এই মহান অ্যাক্টরদের কাস্টিং এ বড় পর্দায় এলে ঝড় উঠে যাবে। তাদের লুক নিয়ে কথা বলতে গেলে এক কথায় জাস্ট ওয়াও। গল্পের বিশেষত্ব হলো শুধুমাত্র অ্যাকশন নির্ভরযোগ্য নয়, এর মধ্যে আবেগ, রাজনীতি এবং মানব মনের জটিলতা রয়েছে। ট্রেলার থেকে বোঝা যাচ্ছে ধুরন্ধরের টোন যথেষ্ট গভীর। এই সিনেমা দেখায় যে দেশের রক্ষা শুধুমাত্র বন্দুক দিয়ে হয় না, বরং বিশ্বাস এবং আত্মত্যাগ দিয়েও হয়। Ranveer Singh এই চরিত্রে কিছু আলাদা করতে চলেছেন, সেটা ট্রেলার দেখে বোঝা যাচ্ছে। এখানে তার উদ্দীপনা নয়, বরং তার স্থিরতা এবং পরিপক্কতা দেখতে পাওয়া যায়। যদি আমরা সিনেম্যাটিক দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে ধুরন্ধরের প্রোডাকশন স্কেল সত্যি চমৎকার। গ্রাফিক্স ডিজাইন হলিউড স্টাইল, তাতে কোনো সন্দেহ নাই। শুটিং হয়েছে বিভিন্ন দেশে, যেমন তুরস্ক, জর্জিয়া এবং ভারতের বিভিন্ন অজানা স্থানে। ক্যামেরার কাজের মধ্যে এক গ্রিডি টোন আছে যেটা সিনেমাটিকে রিয়েলিস্টিক অনুভব দেয়। মিউজিক কথা বললে ব্যাকগ্রাউন্ড স্কোর খুবই ইন্টেন্স। ট্রেলারে ব্যবহৃত হয়েছেন বিট, যেটা হৃদয়ের গতি বাড়িয়ে দেয়। সার্বিকভাবে ধুরন্ধরের প্রথম ঝলক পরিষ্কার করে দেয় যে সিনেমাটি শুধুমাত্র বিনোদন নয়, বরং সব রেকর্ড ভাঙতে চলেছে। কিন্তু কিছু উন্নতির জায়গাও রয়েছে। কিছু রিপোর্ট অনুযায়ী অনেক চরিত্র ফ্ল্যাশব্যাক দেখা গেছে এবং সিনেমার টোন একটু উরির মতো অনেকটা লাগছে, এবং ভয় আছে যে এটা যেন পরিচালকের আগের সাফল্যের ছায়ায় আটকে না যায়। অনেকে মনে করেছেন Ranveer Singh এর চরিত্র একজন আসল ইন্টেলিজেন্স অফিসারের উপর ভিত্তি করেই তৈরি করে, যার গল্প কখনো জনসমক্ষে আসেনি। অনেকে আবার মনে করেছেন সিনেমার আসল টুইস্ট এই যে ভিলেন দেখানো হয়েছে যাদেরকে, সেই আসলে হিরো হয়ে উঠবে। সঞ্জয় দত্তের চরিত্র হতে পারে একজন মেন্টর টার্নড ট্রেনর, যার ফলে গল্পে আবেগ ও ধাক্কার মুহূর্ত আসবে। এছাড়াও অনেক গুজব রয়েছে, সেগুলো ইগনোর করার পর বললে এক কথায় সিনেমা হবে অসাম। ধুরন্ধরের শুটিং প্রায় শেষ হয়ে গেছে এবং এখন একটি পোস্ট প্রোডাকশনের শেষ ধাপ রয়েছে। ধুরন্ধর সিনেমাটি রিলিজ হবে পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশে। এটি হবে একটি প্যান ইন্ডিয়া রিলিজ, মানে হিন্দি ছাড়াও তামিল, তেলেগু ও মালায়ালাম ভাষাতেও মুক্তি পাবে। ভিএফএক্স ও সাউন্ড ডিজাইন তৈরি হয়েছে হলিউড লেভেলে, এই জন্য টিম কাজ করেছে অনেক আন্তর্জাতিক স্টুডিওর সঙ্গে। পরিচালক আদিত্য দার জানিয়েছেন, ধুরন্ধর তার কেরিয়ারের সবচেয়ে ইমোশনাল সিনেমা, কারণ এটি শুধু সৈনিকদের নয়, বরং সে অজানা নায়কদের গল্প যারা দেশের জন্য ছায়ার বেশে থাকেন। আমার মতে ধুরন্ধরের কনসেপ্ট খুব ইউনিক মনে হলো। আজকের দিনে অনেক সিনেমায় চমকদারিত্বে হারিয়ে যায়, এই গল্প আমাদের মনে করিয়ে দেয় দেশ রক্ষার পেছনে থাকে অসংখ্য অনকথিত গল্প। রণবীর সিংকে এমন এক সিরিয়াস চরিত্রে দেখা দর্শকদের জন্য এক নতুন অভিজ্ঞতা হতে পারে। সঞ্জয় দত্ত, সঞ্জয় খান্না ও আর মাধবনের মতো অভিজ্ঞ অভিনেতারাও এই সিনেমাকে আরো উচ্চতায় নিয়ে যাবে। যদি সিনেমার ফোকাস আবেগে থাকে এবং শুধু দেশপ্রেমের স্লোগান না হয়ে মানবতার বার্তাও নিয়ে আসে, তাহলে ধুরন্ধর হতে পারে এ বছরের সবচেয়ে স্মরণীয় সিনেমার মধ্যে এক। আদিত্য দার সবসময় বাস্তবতা ও আবেগের ঠিক সংমিশ্রণ তৈরি করে গল্প বলেন। যদি তিনি এই ব্যালেন্স বজায় রাখেন, তাহলে এই সিনেমা নিঃসন্দেহে বছরের সেরা আলোচিত সিনেমাগুলির একটি হবে। বন্ধুরা, এই ছিল আমাদের বিশদ আলোচনা ধুরন্ধর সিনেমা নিয়ে। আশা করি আপনাদের ভালো লেগেছে। নিচে কমেন্ট করে জানান এই সিনেমা নিয়ে কতটা উত্তেজিত। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফ্রিতে প্লিজ করে নিন না। ধন্যবাদ।